ওপর হামলা, সেই ঘটনার পর এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, যেখানে মুম্বাই পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্তকে, যার নাম বিজয় দাস, কিন্তু ভারতে এসেছিল অনুপ্রবেশকারী হিসেবে, সে বাংলাদেশি, ভিতর বাংলাদেশ যোগ রয়েছে। বাংলাদেশি শরীফুল এদেশে ঢোকার পর, ভারতে ঢোকার পর নাম বদল করে, বারংবার নাম বদল করে এবং তারপর বিজয় দাস নামে কাজ করছিল থানেতে। থানে শ্রমিক মহল্লা থেকে তাকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। কি বলা হয়েছে মুম্বাই পুলিশের তরফ থেকে শুনুন।
बांद्रा पुलिस स्टेशन में गुना दाखिल किया गया है और एक आरोपी को उसमें अरेस्ट किया गया है। आरोपी का नाम मोहम्मद शरीफुल इस्लाम शहजाद है। अभी तक के इन्वेस्टिगेशन में ये समझ में आया है कि ये आरोपी चोरी के इरादे से उस घर में उसने एंटर किया था। ये जो आरोपी है, ये आरोपी बांग्लादेशी ओरिजिन का है, ऐसा हमारा डाउट है। सी इसमें प्राइमर प्राइमा फेसी ऐसा लगता है कि ये जो एक्यूज है ये बांग्लादेशी है और इंडिया में एंटर करने के, इलीगली एंटर करने के बाद ऐसा एक्यूज ने इसका नाम चेंज किया है, वो एक रीजन हो सकता है।
क्या नाम रख अभी क्या नाम रख के रख सर क्या क्या नाम रख के अभी रह रहा था और मुंबई में कब?
विजय दास।
বাংলাদেশের বাসিন্দা শরীফুল ইসলাম, সে এদেশে ঢোকে বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে, বেআইনিভাবে ভারতে ঢুকে আসে পাঁচ চার পাঁচ মাস আগে এখানে চলে আসে এবং তারপর মুম্বাইতে কাজ শুরু। সেখানে হাউসকিপিং এজেন্সির হয়ে কাজ করছিল, সেখানে নাম বদল করে বিজয় দাস হয়ে যায় সে, তাকেই গ্রেফতার করা হয়েছে। চুরির উদ্দেশ্যে সাইফ আলী খানের বাড়িতে ঢুকেছিল বলে মুম্বাই পুলিশ জানাচ্ছে। এই নিয়ে আমাদের প্রতিনিধি থানে থেকে যে প্রতিবেদন তুলে ধরেছেন মীনাক্ষী দেব বিশ্বাস, দেখুন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হিরানন্দানি এস্টেট থানেতে, যেখান থেকে এই মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। এখানে যখন পুলিশ আসে, এখানে যারা লেবার কোয়ার্টার রয়েছে তারা বলছে যে এখানে যখন পুলিশ আসে তখন তাদেরকে সকলকে এক জায়গায় করেন। भैया आप थे कल रात यहाँ पे जब आए थे, बोलो पुलिस आके क्या किया?
या ठिकाणी आले सर्व लेबर आहेत केली गेली, प्रत्येकाचे मोबाईल जे आहेत ते तपासले
पुलिस आके सबको पूछा, सबका मोबाइल
इधर आ जाइए।
गेले.
किया।
हाँ हाँ,
उसके बाद हम लोग को इधर बैठा के रखा,
जो आहे तो या सर्व लेबर लोकांना दाखवण्यात आला. खरं तर तीन ते चार वेळा पोलिसांचे पथक या ठिकाणी आले होतं आणि त्यानंतर कुठेतरी ह्या जे
चेक किया सबको। सात बजे से लेके ढाई बजे तक हम लोग को किसी को सोने भी नहीं दिया।
अच्छा, पुलिस सात बजे आया था, फिर मोबाइल चेक करके आप लोगों को एक जगह के बिठा के पुलिस चला गया क्या?
जो हा लेबर.
नहीं, इधर ही था।
अच्छा, तो कितने बजे उसको पकड़ा?
ढाई बजे।
कहाँ से पकड़ा?
वो पीछे जंगल के रूम के जो पीछे जंगल है ना।
हाँ, वो जो इधर कनेक्ट करता है जो जंगल।
हाँ।
अच्छा, तो वो जब आया था आप लोग देखे थे क्या उसको? नहीं देखा, किसी ने नहीं देखा। আচ্ছা, দেখো আমি দেখাচ্ছি এই মুহূর্তে, এই হচ্ছে গিয়ে যে লেবার কোয়ার্টার, হিরানন্দানিতে লেবার কোয়ার্টার। এই লেবার কোয়ার্টারের প্রত্যেকটা কোয়ার্টারের প্রত্যেকটা রুমে পুলিশ ঢুকেছে। এই অভিযুক্ত যার নাম বিজয় দাস ওরফে মোহাম্মদ ইলিয়াস, তাকে এই ঠিক এই জায়গা থেকে কিন্তু গ্রেফতার করা হয়েছে।
যেখান থেকে গ্রেফতার করা হয়েছে এই শরীফুল ইসলামকে, শরীফুল ইসলাম শেহজাদ, যাকে মুম্বাই পুলিশ বলছে যে এই দেশে ঢোকার পর, ভারতে ঢোকার পর, তারপর তার নাম হয়ে যায় বিজয় দাস, বারংবার নাম পরিবর্তন। বাংলাদেশের অনুপ্রবেশকারী কিভাবে ঢুকে এসে একেবারে বলিউডের সাইফ আলী খানের বাড়িতে ঢুকে চুরির উদ্দেশ্যে ঢুকে পড়ছে, তাকে ছুরিকাহত করছে। এই ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বারবার যেখানে কেন্দ্রীয় গোয়েন্দারা বলছেন এই দেশে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায়, এটাও কিন্তু সরকারি নথিতে রয়েছে যে বাংলাদেশিরা অনুপ্রবেশ করেছে কমপক্ষে আড়াই লক্ষ, কিন্তু খাতায় কলমে যখন যদি যদি আড়াই লক্ষ বলা হয় তার থেকেও সংখ্যাটা অনেক বেশি, এমনই আশঙ্কা প্রকাশ করেছেন প্রাক্তন অনেক ইন্টেলিজেন্স কর্তারা। সেই জায়গা থেকে যখন বাংলাদেশ থেকে এদেশে আসছে, ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ তাদের গেটওয়ে হয়ে উঠছে, পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকছে অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা, আর তারপরে সেখান থেকে তারা দিল্লিতে, মুম্বাইতে, বেঙ্গালুরুতে, চেন্নাইতে, বিভিন্ন বড় বড় শহরে বা ছোট ছোট শহরে দেশের বিভিন্ন প্রান্তে তারা ঢুকে পড়ছে। আর এই জায়গা থেকে জাতীয় নিরাপত্তার স্বার্থ বিঘ্নিত হচ্ছে, তাতেও কি কোনোভাবে পশ্চিমবঙ্গের শাসক দল, প্রশাসন, সরকার তারা কি এতটুকুও চিন্তান্বিত হচ্ছে না? তাদের কি দুশ্চিন্তা হচ্ছে না? এই নিয়ে কি বলছেন প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী, আমরা যখন তার সঙ্গে ফোনে কথা বলেছিলাম, শুনুন।
বাংলাদেশ থেকে যেরকম ভাবে অনুপ্রবেশ হয়েছে বা হচ্ছে, সেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। এটা আগে বারবার বলেছি শুধু পশ্চিমবঙ্গে এরা সীমাবদ্ধ থাকবে না, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে। সন্ত্রাসবাদী বলে না, নর্মাল ক্রিমিনালরাও ছড়িয়ে পড়ছে। পুরো মুম্বাইতে এখন মুম্বাই পুলিশ কিন্তু সাংঘাতিকভাবে ধরপাকড় শুরু করেছে। বহু বাংলাদেশের ইলিগাল ইমিগ্রেন্ট এসে ওখানে রয়েছে, নাম ভারিয়ে কাগজপত্রের আধার কার্ড ইত্যাদি বানিয়ে, এবং সবই বাংলা থেকে বাড়িতে আসা হচ্ছে। সমস্ত বাঙালিকেই এখন এই মুম্বাই পুলিশ বা মহারাষ্ট্র পুলিশ বাংলাদেশি হিসাবে দেখছে। এগুলোর দায়িত্ব নিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে। পশ্চিমবঙ্গ হয়ে সমস্ত জিনিসগুলো ছড়িয়ে পড়ছে।
বারবার যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, এমনকি গতকালও আমরা দেখেছি শিয়ালদা থেকে চারজন চারজন মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদেরকে আটকানো হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। বারবার দেখতে পাচ্ছি সন্দেশখালীতে কখনো ভুয়ো ভোটার কার্ড সেগুলোকে পুড়িয়ে ফেলা হচ্ছে, কখনো আমরা দেখতে পাচ্ছি কলকাতায় গ্রেফতার করা হচ্ছে রোহিঙ্গাদের। তো আর কত ঘটনা ঘটলে তারপর প্রশাসনের টনক নড়বে আমরা জানি না, কিন্তু দেশ জুড়ে যখন এত বড় বড় ঘটনাগুলো ঘটছে, যেখানে সাইফ আলী খানের মতো হাই প্রোফাইল একজন ব্যক্তিত্ব তার বাড়িতে চুরি করতে ঢুকে যাচ্ছে, তাও কিনা একজন বাংলাদেশি, সেও এসেছে পশ্চিমবঙ্গ হয়ে, তারপর মুম্বাইতে গিয়ে তার পরিচয় বদল করে সেখানে কাজ করছে। এভাবে যেখানে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সেই জায়গা থেকে বিএসএফ কে বিএসএফ কে কটাক্ষ করছে কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বা কখনো তার দলের অন্যান্য বিধায়ক বা প্রশাসকরা। সেই জায়গা থেকে বিএসএফই আমরা যখন দেখতে পাচ্ছি আদতে বাংলাদেশ থেকে যখন বিজিবি বা বাংলাদেশি জামাতিরা মালদার সুখদেবপুরে যখন সীমান্তবর্তী এলাকায় তারা উস্কানি দিচ্ছে, আমাদের ভূখণ্ডে চলে আসছে অনুপ্রবেশকারী হিসেবে, সেই জায়গা থেকে বিএসএফই তাদের প্রতিহত করছে। বিএসএফ তো প্রতিহত করছেই, বিএসএফ প্রতিহত করার পরেও আমরা দেখতে পাচ্ছি সুখদেবপুরে সুখদেবপুরে আমরা দেখতে পাচ্ছি সেখানে বারবার উস্কানি দেওয়া হচ্ছে। শুধু উস্কানি নয়, সেখানে প্রাথমিকভাবে আমরা গতকাল যেটা দেখতে পেলাম যে বাংলাদেশের ওপার থেকে, সীমান্তের ওপার থেকে তারা এসে ফসল চুরি করতে আসছে, শ্যালো পাম্প চুরি করতে আসছে, বোমা বোমা ফেলছে। সেই জায়গা থেকে এমনকি হাসুয়ার কোপ দেওয়া হচ্ছে ভারতীয়দের, তাদেরকে তাদের দিকে তেড়ে আসছে, তাদের প্রাণঘাতী আক্রমণ করা হচ্ছে। সেই জায়গা থেকে গতকালের পর আজকে আবার অশান্ত, আজকে আবার অশান্ত সুখদেবপুর সীমান্ত। সেখানে একটার পর একটা ঘটনা ঘটছে। আবার ফসল চুরি করার উদ্দেশ্যে তারা এই বাংলাদেশের চোর চোরেরা, যারা বিজিবির মদত নিয়ে তারা আমাদের ভূখণ্ডে আসছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু সুখদেবপুর থেকে। ভাস্কর, একটার পর একটা ঘটনা ঘটছে, আমরা আশঙ্কা করেইছিলাম যে আজকেও সুখদেবপুর সীমান্ত অঞ্চলে সেখানে অশান্তি হতে পারে, সেই ছবিটাই উঠে আসছে।
একদমই বিশাখা, দেখো যে আশঙ্কা করা হয়েছিল সেই আশঙ্কাটাই কিন্তু কার্যত ধীরে ধীরে সত্যি হচ্ছে। সুখদেবপুরের যারা গ্রামবাসী, যারা ভারতীয়, তারা কিন্তু অভিযোগ করছেন আজকেও আজকেও এই মোহাম্মদ ইউনূসের মতো চোর আর তার দলবল বিজিবির সাহায্য নিয়ে ফসল চুরি করেছে। কি আজকেও ফসল চুরি হয়েছে?
আজকে ফসল চুরি হয়েছে, মানে একটু আগে কেটে নিয়ে চলে গেল গম, সব দেখছিল, মানে কিছু করতে পারলো না।
কতজন ছিল?
চার পাঁচজন ছিল, গম কেটে নিয়ে গেল, এখনই গেল কিছুক্ষণ হলো।
এরকম কতজনের জমি থেকে ফসল চুরি হয়েছে?
অনেক তোর জমি থেকে চুরি হয়েছে।
আজকে?
আজকে তিনজনের গম থেকে জমি থেকে গম কেটে নেওয়া হলো। আজকে তিনজনের জমি থেকে গম কেটে নেওয়া হলো আজকে এক্ষুনি।
তো কালকে ফসল চুরি করতে এলো, তার আগে ফসল চুরি করতে এলো, আপনারা তো লাগাতার বলছিলেন ফসল চুরি করতে দেবেন না, তো এখন তো ফসল চুরি করছে।
কালকে তো সারাদিন লড়াই হলো, ঝগড়া হলো, আবার আজকে সকালবেলা, তারপরে দিন সকালবেলা এসে আবার সকাল সকালে এসে গম কেটে নিয়ে চলে গেলো চারজন এসে।
তো বিজিবি কি করছে দাদা?
বিজেপি কোনো অ্যাকশন নিচ্ছে না তো।
দাঁড়িয়ে থেকে দেখছি, বিজেপি দাঁড়িয়ে থেকে দেখছি, সাপোর্ট করছি ওরা কি।
বিজেপি তো ওরা ওরা তো বলছে, আর বিজেপি তো ওদেরকে বলছে তোমরা যাও নিয়ে আসো, ওদের ভারতীয়দের গম কেটে নিয়ে আসো, ধান কেটে নিয়ে আসো, ফসল কেটে নিয়ে আসো।
আজকেও তো বিজেপি ছিল, গম কেটে নিয়ে গেল তো, আজকেও বিজেপি ছিল।
ওরা কিছু বলছে না তো, বিজেপি কিছু বলছে না তো।
গম কাটছে, ক্ষতি করছে আমাদের, বিজেপি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এবার কি আবার সেই পাল্টা প্রতিরোধের পথেই হাঁটতে হবে আপনাদের?
নিশ্চয়ই নিশ্চয়ই, হান্ড্রেড হান্ড্রেড প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ, আমাদের বিএসএফ বলছে যাতে আমাদের কোনো ভারতীয় মানে এক্সট্রা পাবলিক যাতে কোনো না যায়, আর বিজেপি বলছে আমাদের পাবলিক যাক, মারুক, দাঙ্গা করুক, লড়াই করুক, কিন্তু আমাদের বিএসএফ তো যাচ্ছে না ওগুলো।
ওরা ওরা ঠিক আসতে দিচ্ছে, বিজেপি ওদেরকে পাবলিক আসতে দিচ্ছে, কিন্তু আমাদের বিএসএফ কোনো পাবলিককে।
কিন্তু এভাবে এভাবে প্রতিদিন যদি আপনাদের জমির ফসল চুরি করে নিয়ে যায় তো আপনাদের কিভাবে চলবে?
আমাদের তো সব লোকসান করে দিল, মানে আমাদের এখানকার লোককে যেতে দিচ্ছে না বিএসএফ। আবার কালকা তো খুব ঝগড়া হলো। এখন বর্তমানে গমটা কেটে নিয়ে গেল, এটা অনেকটি ক্ষতি করলো। তো এখন বিএসএফ দেখছো পাবলিক অনেকটি আছে দাঁড়িয়ে, দেখলেন এখানে কাউকে যেতে দিচ্ছে না, যেতে দিলে ফের হতো ঝামেলা।
না কিন্তু এভাবে মানে সেই ওই একই পাল্টা প্রতিরোধের রাস্তায়, মানে এছাড়া আর কোনো উপায় নেই।
সেটাই তো দেখাচ্ছে, সেটাই তো দেখাচ্ছে। প্রতিবাদ না করলে তো আর কোনো কোনো ব্যবস্থা।
হুম,
আজকে গম কাটলে পাঁচজন চারজন আমার জমি থেকে নিয়ে আলো।
কেন মানে এই চুরিটা কেন করছে এরা?
করে বলবো, ওরা চাইছে যে গম কাটবো, আর ওরা গালি দিয়েছে, আরে বলছে কিছু বলছে মারবো কাটবো শালাকে।
ওরা চাইছে দাঙ্গা, ওরা শুধু চাইছে দাঙ্গা, ওরাই আরো।
মানে মানে এই এই চুরিটা কেন করছে, মানে আমি তো এটা বুঝতে পারছি না।
আরো গালাগালি দিচ্ছে এরা।
আপনারা বুঝতে পারছেন?
এরা এরা চুরি করছে কিসের জন্য? কি ভারতের লোক মানে লোকসান করবো, এদের ক্ষতি হবে বেশি, ওই জন্য। আরো
তা আবার চুরি করতে আসলে তখন কি করবেন আপনারা?
আমরা আমরা কি করব? আমরা এক বিএসএফ
করে না, যেতে দিচ্ছে না, না বিএসএফ যেতে দিলে যা হয়তো হয়তো, বিএসএফ যেতে দিচ্ছে না। না।
বিএসএফ সাপোর্ট যদি না করে তো আমাদের ফসল চলে যাবে, থাকবে না। বিএসএফ সাপোর্ট না করলে
মানে ভারত বিএসএফ আমরা নিয়ম মেনে চলি, এটাই কি আমাদের দুর্বলতা তাহলে?
হ্যাঁ, এটাই দুর্বলতা। বিএসএফ ওরা যেতে দিচ্ছে না, তার বাড়াতে তার বাড়াতে তো পার হইতে
আরে আর এই মোহাম্মদ ইউনূসটা কি মানে চোর টোর নাকি এরকম ভাবে চুরি করে নিয়ে যাচ্ছে ফসল?
ওরা তো মুসলমান যে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো একাই যেতে পারছি, পাঁচজন গেলাম, ওরা সৌ সৌ লোক আসছে, ওরা সৌ সৌ লোক আসছে। হ্যাঁ, আমরা দুজন গেলাম জমিতে।
এখানে তার বেড়া, তার বেড়ার ওপর আমরা তো যেতে পারছি না। বাংলাদেশের লোকের ওটি খোলা, মানে দেড়শো গজ ছেড়ে যে তার তার বেড়া করা আছে, ভিতরেই ওরা মানে রাত চালাচ্ছে। মানে আমরা এখান থেকে যেতে যেতে ওরা অনেকজন গম কেটে নিয়ে চলে যায়।
তা আবার যদি গম কাটতে আসে কি করবেন?
আমরা কি করবো? বিএসএফ যদি একটু সাহায্য করে আমরা তো আমরা গ্রামের গ্রামবাসীর লোক দেখে নেবো, ওরাকে দেখতে পারবো।
কি গ্রামবাসী দেখে নেবেন?
হ্যাঁ, আমরা গ্রামবাসী লোক দেখে নিতে পারবো, অসুবিধা নেই। আমরা গ্রামবাসীকে আমাকে সাপোর্ট করি।
হ্যাঁ, যেতে পারবো, যেতে পারবো গ্রামবাসী যেতে।
বারবার আমরা দেখেছি সুখদেবপুর থেকে একই রকম ভাবে কিন্তু হাই স্পিরিটের কথাটা উঠে আসে যে যেই আসুক না কিনা আমরা আমাদের ভূখণ্ড কি করে বাঁচিয়ে রাখতে হয়, কি করে আমাদের জমির ফসল বাঁচিয়ে রাখতে হয় সেটা আমরাই জানি।